আজ 28শে ডিসেম্বর শনিবার, 2024 সালের শেষের দিকে, আর দুই দিন পরই নতুন বছর শুরু হবে 2025 সাল। আজ রাজধানী বেশ ফাঁকা, বিশেষ করে বন্ধ দিন তো, বন্ধ দিন বেশ ফাঁকা, বেশ ভালো লাগতেছে রিক্সায় চড়ে। প্রত্যেক এরকম যদি ফাঁকা থাকে রাজধানীতে রিক্সা চড়ে বেশ মজাই আলাদা। আমি এখন বঙ্গভবনের সামনে যাচ্ছি। এই গেল রাজউক উন্নয়ন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক সামনে দিয়ে অসাধারণ লাগতেছে। রাজধানী ফাঁকা হলে বেশ, টেম্পোগুলোও বেশ ফাঁকা, টেম্পোগুলো যাত্রী নাই।
বাসাবো বাসাবো বাসাবো
বাসাবো বাসাবো, এক সিরিয়াল বাই সিরিয়াল।
বাসাবো রে।
মামা হোম ডিস্ট্রিক্ট কোথায়? মামা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা বহু দূরে বাবা,
হ্যাঁ কোথায়? রংপুর।
রংপুর কুড়িগ্রাম।
ওই তো রংপুর কুড়িগ্রামে মানে বেশি না মামা? ঢাকা শহর মানে রিক্সা চালক মানে বেশি। হ্যাঁ, তবে আজকে বেশ ভালো না, আজকে পুরো রাস্তাই ফাঁকা। তবে এরকম ফাঁকা হইলেই ভালো লাগে। যে
ফাঁকা হলে লোকজন আছে,
লোকজন আছে, হ্যাঁ ফাঁকা হইলেই ভালো লাগে, মানে রাস্তাঘাট দিয়ে চলে আসলে আজকে যে বন্ধ দিন বোঝা যায় আর কি, না?
বন্ধ দিন আজ, কাল বন্ধ ছিল, আজ বন্ধ।
ওই যে মেট্রো যাচ্ছে, হ্যাঁ সামনে দৈনিক বাংলা মোড়,
দৈনিক বাংলা বড় আইলো।
এই দৈনিক বাংলা মোড় চলে আসলাম।
নয়া না পুরেন ধর করলেন বাবা, পুরেন না নয়া নেবেন ধর?
নিয়ে হ্যাঁ দৈনিক বাংলা মোড়,
নয়া পল্টন না পুরেন?
পুরন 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 পল্টন, ওই চলে আসছে পুরন পল্টন, আর বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ হ্যাঁ
কত দূর ঘুরিয়ে এলাম আজকে বাবা।
এই এই আর তবে গাড়িগুলোরও চাপ নাই, বেশ লাগতেছে। এই যে দৈনিক বাংলা মোড়, দৈনিক বাংলা মোড় পার হচ্ছে। দৈনিক বাংলা মোড়ে যেমন গাড়ি ঘোড়া কিছু রিক্সা আছে, এই আর কি। সামনেই পুরনো পল্টন। বেশ ভালো লাগতেছে, ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তায় চলাচল করা অসাধারণ লাগে। এই আইএফসি ব্যাংক, পাশে জাতীয় ক্রীড়া পরিষদ, জাতীয় ক্রীড়া পরিষদ, ইসলামী ফাউন্ডেশন। তবে এই ফুটপাতে দিয়ে এখনো হকার মুক্ত করা যায় না আর কি। হকার মুক্ত করতে পারলে এই রাস্তাগুলো আরও বেশ ভালো হতো, চড়া হতো, পাবলিকদের যাওয়া বেশ আনন্দ পাইতো। এই যে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম সামনে দিয়ে যাচ্ছি আমরা। এই তো বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম বেশ অসাধারণ লাগে, বেশ সুন্দর। এই তো দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে চলে আসলাম পুরানো পল্টন, পুরানো পল্টন সামনে Janata Bank, Bangladesh House Building Finance Corporation. এই তো ব্যাংক এশিয়া, তারপরে এই যে পূর্ব রূপালী ব্যাংক, চলে আসলাম। বেশ রাস্তাটা ফাঁকা হলে বেশ ভালো লাগবে।